হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আজকে আমি আইয়া পড়ছি ত্রিপুরার একটা দর্শনীয় স্থান ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে, যেটা উদয়পুরে অবস্থিত। উদয়পুরে আমার একটা কাজ ছিল, কাজটা সাইরা ভাবলাম কি মায়ের স্থানে আসলাম, মাকে একটু দর্শন না করলে হয়, মার পুজো না দিলে হয়, তাই আসলাম পুজো দিতে। তো দেখো এসে দিঘিতে আসলাম, দিঘির পাড়ে এসে দেখি দেখো কচ্ছপ। তো কচ্ছপটা একটু খাবার সন্ধান করছে আর কি। তো খাবার নিশ্চয়ই দেবো, ছেলেকে বললাম একটু আন, কিছু খাবার দাবার দিই। তো হাত পা ধুয়ে ফ্রেশ হইয়া বাড়িতে তো স্নান করে আইছি ওই, তো মায়ের মন্দিরে যাবো, একটু ফ্রেশ না হলে হয়, তাই তার জন্য আগে দিঘিতে আইলাম। তো মায়ের পুজো দেবো, মায়ের মন্দিরে যাব, অবশ্যই তোমাদেরকে ত্রিপুরেশ্বরী মারে দর্শন করামু, আমিও দর্শন করুম, পূজা দেবো, প্রণাম করুম, সংসারে মঙ্গল, স্বামী সন্তানের মঙ্গল কামনা করুম। তার আগে তোমাদেরকে কচ্ছপগুলি আগে দেখাইয়া দিলাম। অনেক ভাগ্যের ফলে কচ্ছপগুলি দেখতে পাওয়া যায়। তো আজকে ভাগ্যটা মনে হইতেছে অনেকই ভালো, আর তোমাদেরও ভাগ্যটা ভালো বন্ধুরা। যারা যারা দেখতে চাও অবশ্যই কচ্ছপগুলিকে দেখানো। এই তো আমার ছেলে ডিল দিয়ে দিল খাবার, কচ্ছপ আর দেখতে পাইলো না। তাই আমি বললাম আমার হাতে দিয়ে, আমি একটা কাছে দিয়ে, ছেলে ভয়ে আর কাছে আইতে চাইতেছে না কচ্ছপের, আমি ধইরা আবার প্রণাম করছিলাম। তো দেখো আমি এখন খাবার দেবো, কি সুন্দর করে কচ্ছপটা খাইতে পারবো। দেখতে পাচ্ছ আমি দিছি, আমার খাবারটাই সুন্দর করে খাইলো। তো বন্ধুরা, আজকে আমি একটু অন্যরকম ভিডিও তোমাদের কাছে শেয়ার করতেছি। আমি আমার ত্রিপুরার গ্রাম্য ভাষায় কথা বলতাছি। অবশ্যই জানিও আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই কী করবা বন্ধুরা, একটা লাইক কমেন্ট দিয়ে শেয়ার দিয়ে দিবা। আর যারা যারা আমারে ভালোবাসো চ্যানেলটারে অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর ফেসবুক দেখলে, ফেসবুক থেকে দেখা থাকলে আর কি ফেসবুকটাকে ফলো দিয়ে দিবা। আর অবশ্যই আমার আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো শেয়ারিংটা সেটা অবশ্যই জানাইবা। আমার কথাগুলি তো নিশ্চয়ই ভালো লাগতো না জানি, কারণ দূর দূরান্তের প্রান্তে তোমরা শুদ্ধ ভাষায় কথা বলো, আজকে আমি গ্রাম্য ভাষায় কথা কইতেছি আর কি। তো যাই হোক বন্ধুরা, নিত্য নতুন ভিডিও দিতে চেষ্টা করি আর কি। তাই আজকে ভাবলাম কি একটু কথাগুলো অন্যরকম করে বললে আমার বন্ধুদের কাছে একটু আপন হইতাম চাই। তো দেখো বন্ধুরা, আরেকটা কচ্ছপ আইয়া পড়ছে। আমার ভাগ্যটা খুবই ভালো, তোমাদের ভাগ্যটাও খুবই ভালো। দেখো খুব সুন্দর করে কচ্ছপগুলি আসছে খাবার খাওয়ার জন্য, একে অপরের বন্ধু দেখো মেলামেলি করছে, গলাগলি করছে। তো বন্ধুরা, এইদিকে তো অনেক বড় বড় মাছ আছে, কচ্ছপ তো আছে, দেখলে মাছও আছে। তো মাছগুলির বাসা দেখা যাচ্ছে না, অস্পষ্ট দেখা যাচ্ছে আর কি। তো যাই হোক, এদিকে দেখো অন্যরা মুড়ি দিচ্ছে, খাবার দিচ্ছে আর কি, সেগুলি খাওয়ার জন্য মাছগুলি উপর দিকে ভেসে যাচ্ছে। তারপর এদিখান থেকে যামুগা মার বাড়িতে, মানে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে। তো যাচ্ছি পেড়ার দোকানে, পেড়া নেবো, মানে ভোগ নেবো আর কি মায়ের। এই তো বন্ধুরা, মায়ের মন্দিরে চলে আসলাম। যারা দেখছো তো চিনো ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির। তো মায়ের মন্দিরে আসলাম, পুজো দিলাম। তো মাকে তোমাদেরকে একটু দর্শন করাই দিই, আমি তো দর্শন করে পুজো দিয়ে নিয়েছি। তো অবশ্যই জানাইও আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? ত্রিপুরেশ্বরী মাকে দর্শন করালাম যে। তারপর চলে এলাম মহাদেবের মন্দিরে। তো মহাদেবের মন্দিরেও একটু মাথা টেকায় প্রণাম করে প্রণামী দিয়ে নিলাম আর কি। তো যারা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো, ত্রিপুরার একটা দর্শনীয় স্থান উদয়পুরে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির। তো দেখো কত ঘন্টা এনে ঝুলাই রাখছে। আর এইদিকে মাকে পুজো দিয়ে সারলাম মাত্র। তারপর দেখো এখন মন্দিরটা একটু প্রদক্ষিণ করব, মানে মাকে প্রদক্ষিণ করব তিনবার। মন্দিরটা একটু রাউন্ড দিয়ে ঘুরে প্রণাম করে মায়ের কাছে দুঃখ কষ্ট শেয়ার করে যাবো, যাতে দুঃখ কষ্ট দূর করে আর কি, আমার আগে চাকরিটা ফিরাই দে। কি আর করুম বন্ধুরা, অনেক কষ্টে দুঃখে আছি। তো মাকে আবারও তোমাদেরকে দর্শন করে দিছি। আর দেখো মায়ের দরজাগুলো রূপা দিয়া বানাই না, দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরোহিত মশাই পূজা দিয়ে দিয়ে যার যার ভোগ দিয়ে দিতেছে। তো বন্ধুরা, এটা হচ্ছে বলির ঘর। বন্ধুরা, অবশ্যই জানাইও, আমি তোমাদের ত্রিপুরেশ্বরী মাকে দর্শন করালাম আর একটুখানি শেয়ার করলাম তোমাদের কাছে ছোট্ট করে, অবশ্যই জানাইও কেমন লাগলো আজকের ভিডিওটা। আর দেখো নিচে নতুন গাড়ি কারা জানি নিয়ে আইছে আর কি, পূজা করাইব তো ব্রাহ্মণ। এই দেখো নিচে আইয়া পূজা দিছে, বাইক গাড়ি যারাই নতুন আনে নেয় পূজা করাই নেয়, বিয়া শাদিও করাই নেয়। আর এই দেখো পুরাটা বিল্ডিং বা সিপা আশেপাশে সবখানে ফেরার দোকান। আর বন্ধুরা জানো ত্রিপুরার এই যে মাতার বাড়ি পেড়া বিশ্ব রেকর্ড করছে বন্ধুরা, এত ফেমাস ত্রিপুরার পেড়া, এত ভালো আর কি। তো দোকানিরা তো দোকান নিয়ে বসছে। আর যেই বৃষ্টি হয়েছে বন্ধুরা, দেখো বৃষ্টির জল, এই বৃষ্টি ভিজে মায়ের দর্শন করলাম। আর এই দোকান থেকে পেড়া নিছে আর কি, আনন্দ পেড়া ভান্ডার। যারা যারা আইতে চাও আইবা, খুব ভালো পেড়া আর কি। ত্রিপুরার একদম উদয়পুরের মাতার বাড়ি পেড়া বিশ্ব রেকর্ড করছে আর কি। তো চলো আর একটু যাই দিঘির পার। আর দোকানগুলি দেখো, আর এই দোকানিরা বৃষ্টির লেগে বেচা কিনা নাই, লোকজনও তেমন নাই আর কি। দিঘিটা কত বড় বন্ধুরা। উদয়পুরে যেহেতু একটা কাজে আইছি বন্ধুরা, হঠাৎ করে ওই মায়ের মন্দিরে আই পড়লাম। হঠাৎ করে না এলে কইয়া বললে আমন জানা মাতার বাড়িতে বন্ধুরা। তো ভাবলাম কি না, মায়ের একদম কাছ থেকে আইছি, মায়ের কাছে যদি একটু না যাই, মায়ের কাছে যদি দুঃখ সুখ না বাড়ি, কার কাছে কমু? তাই জন্যই আজকে মন্দিরে আইলাম, পূজা দিলাম। অবশ্যই বন্ধুরা জানাইও আজকের ভিডিও কেমন লাগলো। ভালো দেখো সবাই, টাটা, আজকের মতন, বাই।